বৃত্তি কি? মুক্তি মানে কাঠপাথর হওয়া নয়, বরং কর্মদক্ষ হওয়া, ইষ্টস্বার্থই চরম সত্য। ভূমিকা। মুক্তি মানে কি সবকিছু ছেড়ে দিয়ে নির্বাক হয়ে যাওয়া, কাঠপাথর হয়ে যাওয়া? নাকি মুক্তি মানে নিজের সমস্ত প্রবৃত্তিকে নিয়ন্ত্রণে এনে ইষ্টস্বার্থে কাজ করে সঠিক জীবনযাপন? আজকের এই আলোচনায় আমরা জানতে চলেছি বৃত্তি মানে কি, মুক্তি মানে কি, এবং কেন মুক্তি মানেই কর্ম ত্যাগ নয়, বরং সঠিক কর্মদক্ষতাই মুক্তির প্রমাণ। আমরা খুঁজে দেখব কিভাবে ইষ্টস্বার্থ জীবনের প্রকৃত পথ দেখায়। অধ্যায় ১, বৃত্তি ও ষড়রিপু। বৃত্তি মানে প্রবৃত্তি, মানুষের মধ্যে প্রাকৃতিকভাবে থাকা মানসিক গতি বা টান। এই বৃত্তিগুলোই আমাদের চালনা করে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, অহংকার, এরা ষড়রিপু নামে পরিচিত, যাদের উপস্থিতি প্রতিটি মানুষের ভিতরেই রয়েছে। এই ষড়রিপু যদি নিজের স্বার্থে, ইন্দ্রিয় সুখে, অহংকারে পরিচালিত হয়, তখন তা আমাদের পতনের কারণ হয়। কিন্তু যদি এগুলোকে নিয়ন্ত্রিত করে ঈশ্বরের ইচ্ছায় বা ইষ্টস্বার্থে নিয়োজিত করা যায়, তখন তারাই হয়ে ওঠে আমাদের মুক্তির সোপান। অধ্যায় ২, মুক্তির প্রকৃত অর্থ। অনেকেই মনে করেন মুক্তি মানে সংসার ত্যাগ করা, নিস্তব্ধ পাহাড়ে গিয়ে বসা। কিন্তু প্রকৃত মুক্তি মানে হল প্রবৃত্তিকে দমন নয়, রূপান্তর। তুমি রাগান্বিত হতে পারো, কিন্তু সেই রাগ যদি অন্যায়ের বিরুদ্ধে হয়, তাহলে তা ধ্বংস নয়, বরং সৃষ্টির হাতিয়ার হয়ে ওঠে। কাম যদি হয় ঈশ্বরের প্রতি, তাহলে সেটি হয়ে ওঠে ভক্তি। তাই কর্ম ত্যাগ নয়, বরং কর্মের মধ্যে সঠিকতা, দক্ষতা ও নিষ্কামভাব, এটাই হল মুক্তি। মুক্তি দিতে কাতর নই, ভক্তি দিতে কাতর হই, এই বাণী বুঝিয়ে দেয় প্রকৃত মুক্তি আসলে ভক্তির মধ্যেই নিহিত। অধ্যায় ৩, সৎ অসৎ বৃত্তি ও তার ব্যবহার। সাপের বিষ যেমন ক্ষতিকর, তেমনই সঠিক প্রয়োগে তা ঔষধ। একইভাবে বৃত্তিও নিরপেক্ষ, তার ব্যবহারই বলে দেয় তা সৎ না অসৎ। যেমন লোভ, যদি সেই লোভ হয় জ্ঞান অর্জনের, ঈশ্বর লাভের, সাধনার, তাহলে তা অসৎ নয়। আবার কাম যদি হয় ঈশ্বর দর্শনের, তাহলে তা পবিত্র। একজন জ্ঞানী পুরুষ বা সাধক এই ব্যবহারের পার্থক্য জানেন। তারা কবিরাজের মতো, যারা জানেন কোনো বিষ কিভাবে ওষুধে রূপান্তরিত করা যায়। অধ্যায় ৪, ইষ্টস্বার্থপরায়ণতা। ইষ্ট মানে আমার আরাধ্য, আমার ঈশ্বর, আমার অন্তর্জগতের ধ্রুবপদ।
আর ইষ্টস্বার্থ মানে সেই ঈশ্বরের ইচ্ছা যা সর্বমঙ্গলের পথে পরিচালিত করে। যে মানুষ তার কর্ম, চিন্তা, বৃত্তি সবকিছু ইষ্টের ইচ্ছার সঙ্গে মিলিয়ে নেয়, সেই হয় ইষ্টস্বার্থপরায়ণ। সে কর্ম করে, কিন্তু নিজের প্রবৃত্তির দ্বারা চালিত নয়। এই মানুষটি সংসারে থেকেও সংসার ধর্মে আটকে থাকে না। সে মুক্ত, কারণ তার সব কর্ম ইষ্টের উদ্দেশ্যে। এই ইষ্টস্বার্থেই নিহিত থাকে লোকহিত ও আত্মশুদ্ধি। অধ্যায় ৫, বৃত্তিকে পরিশুদ্ধ করা, দমন নয়। বহু সাধক বৃত্তিকে দমন করতে গিয়ে নিজেকে কাঠপাথর করে ফেলেন, কিন্তু প্রকৃত ধর্ম তা চায় না। প্রকৃত ধর্ম চায় প্রবৃত্তিকে দমন নয়, বরং পরিশুদ্ধ করা। যেমন একটি খরস্রোতা নদীকে বাধা দিলে তা ভাঙন ঘটায়, কিন্তু সেই নদীকে যদি সঠিক দিক নির্দেশনা দেওয়া যায়, তাহলে তা বিদ্যুৎ তৈরি করতে পারে। তেমনি বৃত্তিকে দিক দিন ঈশ্বর চিন্তার দিকে, ইষ্টসাধনার দিকে, তাহলেই তা হয়ে উঠবে আপনার মুক্তির পথ। অধ্যায় ৪, ইষ্টস্বার্থপরায়ণতা। ইষ্ট মানে আমার আরাধ্য, আমার ঈশ্বর, আমার অন্তর্জগতের ধ্রুবপদ। আর ইষ্টস্বার্থ মানে সেই ঈশ্বরের ইচ্ছা যা সর্বমঙ্গলের পথে পরিচালিত করে। যে মানুষ তার কর্ম, চিন্তা, বৃত্তি সবকিছু ইষ্টের ইচ্ছার সঙ্গে মিলিয়ে নেয়, সেই হয় ইষ্টস্বার্থপরায়ণ। সে কর্ম করে, কিন্তু নিজের প্রবৃত্তির দ্বারা চালিত নয়। এই মানুষটি সংসারে থেকেও সংসার ধর্মে আটকে থাকে না। সে মুক্ত, কারণ তার সব কর্ম ইষ্টের উদ্দেশ্যে। এই ইষ্টস্বার্থেই নিহিত থাকে লোকহিত ও আত্মশুদ্ধি। অধ্যায় ৫, বৃত্তিকে পরিশুদ্ধ করা, দমন নয়। বহু সাধক বৃত্তিকে দমন করতে গিয়ে নিজেকে কাঠপাথর করে ফেলেন, কিন্তু প্রকৃত ধর্ম তা চায় না। প্রকৃত ধর্ম চায় প্রবৃত্তিকে দমন নয়, বরং পরিশুদ্ধ করা। যেমন একটি খরস্রোতা নদীকে বাধা দিলে তা ভাঙন ঘটায়, কিন্তু সেই নদীকে যদি সঠিক দিক নির্দেশনা দেওয়া যায়, তাহলে তা বিদ্যুৎ তৈরি করতে পারে। তেমনি বৃত্তিকে দিক দিন ঈশ্বর চিন্তার দিকে, ইষ্টসাধনার দিকে, তাহলেই তা হয়ে উঠবে আপনার মুক্তির পথ। অধ্যায় ৬, অনুরক্তি ও তার বিধিসম্মত প্রয়োগ। প্রত্যেক মানুষের ভেতরে অনুরক্তি বা আসক্তি থাকে, খাবার, ঘুম, ভালোবাসা, সম্মান, ক্ষমতা ইত্যাদির প্রতি। এই অনুরক্তিগুলি যদি নিয়ন্ত্রণহীন হয়, তবে তা ধ্বংস আনে। কিন্তু যদি এই অনুরক্তি ইষ্টের প্রতি হয়, ভক্তির প্রতি হয়, ঈশ্বরের নির্দেশে হয়, তবে সেটাই জীবন বদলে দিতে পারে। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মামেকং শরণং ব্রজ, অর্থাৎ সব অনুরক্তি, সব আসক্তি আমার দিকে দাও, তবেই তুমি মুক্তি পাবে। অধ্যায় ৭, ধর্ম মানে বাস্তব দক্ষতা। ধর্ম মানে শুধু মন্দিরে গিয়ে ধূপ জ্বালানো নয়।
ধর্ম মানে আপনার ভেতরের শৃঙ্খলা, আপনার কর্মদক্ষতা, আপনার চিন্তার স্বচ্ছতা। যে ব্যক্তি সময়ে ঘুমায়, সময়ে ওঠে, শুদ্ধভাবে চিন্তা করে, কর্মে দক্ষ, সেই ধর্মে প্রতিষ্ঠিত। ঈশ্বর সেই ব্যক্তিকে ভালোবাসেন যিনি নিজের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণে এনে কর্মে, চিন্তায় ও আচার ব্যবহারে উন্নত হন। মুক্তি মানে অলসতা নয়। মুক্তি মানে কর্মে নিষ্কাম, চিত্তে ইষ্টময়তা, আচরণে ন্যায়পরায়ণতা। উপসংহার। তোমার সমস্ত বৃত্তি, সমস্ত অনুরক্তি যদি তোমার ঈশ্বর প্রেমের ইষ্টচিন্তার মধ্যে প্রবাহিত হয়, তবে মুক্তি তো হবেই, সেই সাথে তুমি হবে কর্মদক্ষ, লোকহিতকর এবং চিরমুক্ত। এটাই প্রকৃত ধর্ম। ধর্মকে যদি জীবনের বাস্তব পথ হিসেবে দেখতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য। দেখুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।